বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি তা হলো অনুশীলনী আট পয়েন্ট দুই অষ্টম শ্রেণীর এই আঠারো নম্বর নিয়ে। চলো ভিডিওটি দেরি না করে এক্ষুনি শুরু করে দাও। আঠারো নম্বর জ্যামিতি, এমনি হবে তোমার উন্নতি। এবার আঠারো নম্বর জ্যামিতি, দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে আর দুটি আঁকতে বলছে। একটা এ তুমি নিজের মতো করে নাও। হুম, দুটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আয়তটি আঁকতে হবে। আচ্ছা, একটি এ নাও, একটি এ নাও, হ্যাঁ, একটি বি নাও। একটু বড় ধরে নিলাম, একটা এ একটা হলো বি, লিখবেন কি? হ্যাঁ, আচ্ছা, তাহলে এবার আমরা এখান থেকে যেটা কাজ করব, বিই একটি রশ্মি নিলাম, বিই একটি রশ্মি নিলাম, বিই একটি রশ্মি নিলাম, বিই রশ্মি সমান করে বি এর সমান করে কেটে নেব। আচ্ছা, আমি এত বড় নেব না, এইভাবে নেব একটা, ওকে, অনেক বড় হয়ে যাবে। হ্যাঁ, বি থেকে আমরা কি করলাম, বিসি সমান হলো বি কেটে নেব। এলা হলো জ্যামিতি অঙ্কন করা একটা ফর্মুলা। তোমার দেখবেন যখন বড় হয়ে যাবে তখন তোমাকে এটা ছোটো করে নিতে হবে, যাতে তুমি জায়গাটা পাও, নাহলে খাতায় অতটা জায়গায় পাবা না। এবার এটাকে আমি আরও ছোটো করে নিলাম, ওকে। কিন্তু এখানে একটা কাজ, আমাকে আগে আর্ট করতে হবে একটা সমকোণ। সমকোণ যদি আমি আর্ট করতে না পারি তাহলে আমার জ্যামিতি যাবে একবারে সোজাসুজি বাড়ি। হুম, আচ্ছা, এই হলো ফর্মুলা। আমি এখন যেটা পাচ্ছি কালার ব্যবহার করতেছি, তোমরা কিন্তু পেন্সিল ব্যবহার করবা, না হলে কিন্তু এখানে কোনো ঝামেলায় পড়ে যাবা। এই যে আমার এইটাকে এখান থেকে এবার কি করে নেবে, এর পরিমাণটা করে নিলাম। হ্যাঁ, এখানে পরস্পর এ বিন্দু ছেদ করলো, এটা কার সমান ছিল, এ সমান ছিল, আর এটার নাম কি ছিল, এফ। ওকে, এবার বি সমান করে কেটে নাও। এই যে বি সমান করে এ বিন্দুতে বি সমান করে, হ্যাঁ, একটা বৃত্তচাপ আঁকি, সি বিন্দুতে আমাদের হলো এই যে এ সমান করে একটা বৃত্তচাপ আঁকি, তারা পরস্পর কি করে ডি বিন্দু ছেদ করলো, ডি বিন্দু ছেদ করলো। ওকে ওকে, তাহলে এবার দেখেন আমরা আবার যোগ করে দেব। যখন যেটা পাবো কালার আমরা দেব একে মিলাইয়া, তোমরা দেবেন এখানে কি দিয়ে, অবশ্যই তোমরা কাঠ পেন্সিলের সাহায্যে করবেন। হুম, তোমরা পেন্সিল দিয়ে করবেন ইনশাআল্লাহ, কলম দিয়ে করবেন না। আচ্ছা, তাহলে এর নাম রাখো যে এ, এটা এ বিন্দুতে ছেদ করছে, এটা এফ। আমরা এখন এগুলো বসাই দেই বি, আমরা এখন নিজের মধ্যে বসাই দেই। ওকে, আগে কীভাবে আর্ট করা লাগছে আমি এখন দেখাই দিচ্ছি তোমাদের। হ্যাঁ, এখন লেখো বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন, ঠিক আছে। নির্বাচন না হলে তো আমাদের কোনো কিছু হয় না, এই তো মনে করি, মনে করি দুইটি দুইটি সন্নিহিত সন্নিহিত বাহুর দৈর্ঘ্য বাহুর দৈর্ঘ্য ওকে যথাক্রমে যথাক্রমে এ ও বি দেওয়া আছে দেওয়া আছে এখানে একার দেওয়া আছে। আয়তটি আঁকতে হবে, আয়তটি আঁকতে হবে, এই ছিল কথা। এবার অঙ্কনের বিবরণ, অঙ্কনের বিবরণটা আমি এখানে ধরা দিচ্ছি, তোমরা পরে ইয়েতে লিখবা অঙ্কনের বিবরণ বিবরণ, ঠিক আছে। অঙ্কনের বিবরণ আমি ধরা দিচ্ছি এই জায়গাতে, তোমরা অন্য জায়গায় লিখবা, সোজা জায়গায়। যে কোনো যে কোনো একটি রশ্মি, হ্যাঁ ওই যে সোজাসুজি বিই নিয়েছি, সেই বিই ছাড়া আমাদের কল্পনায় নাই আর। হ্যাঁ, বিই থেকে বিসি সমান হলো বি, বি নেই, এটা কিন্তু আমরা কি লিখছি, বি, বি নেই, হ্যাঁ নিলাম। এবার দ্বিতীয় কথা, বি বিন্দুতে বি বিন্দুতে হুম বিএফ বিএফ লম্ব হলো বিসি আঁকি, আচ্ছা আঁকলাম। বিএফ বিএফ থেকে বিএ সমান হলো এ নেই, নিলাম। তারপর লেখো এ ও সি বিন্দু দ্বয়কে হুম কেন্দ্র করে কেন্দ্র করে যথাক্রমে যথাক্রমে কি করব, বি ও এ এর সমান এর সমান ব্যাসার্ধ ব্যাসার্ধ নিয়ে A B C A B C এর অভ্যন্তরে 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 দুইটি বৃত্তচাপ আঁকি। আমরা সুন্দর করে ওখানে চিত্র আমি হাতে নিয়ে এনেছি, হ্যাঁ তোমরা ওই বৃত্তচাপ মানে এক কথায় যদি তোমরা আর্ট করতে পারেন তাহলে জ্যামিতি অঙ্কন করা কোনো ব্যাপার নয়। চাপদ্বয় পরস্পর মানে দুইটি বৃত্তচাপ আঁকি, চাপদ্বয় পরস্পর ডি বিন্দু ছেদ করে, বৃত্তচাপ দুটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এটা তুমি তোমার নিজের ভাষায় যেভাবে লিখতে চাও সেভাবে লিখতে পারবে। তারপর কি হলো, এ ডি এবং সিডি যোগ করি করলাম, তাহলে এ বি সি ডি হলো উদ্দিষ্ট কি সেটা আয়ত। এই ছিল কথা। আচ্ছা my dear student, এবার তোমাদের যেটা আমরা যে বিষয়ে কথা বলতে চাচ্ছি তা হলো উনিশ নম্বর, কর্ণ এবং একটি বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, আয়তটি আঁকতে হবে। মানে আয়ত তো বোঝেন, যার দুটি বাহু পরস্পর সমান কোণগুলো সমকোণ তাকে হলো আমাদের কি আয়ত বলে। হ্যাঁ, আয়ত আর্ট করতে গেলেও আমাদের কি একটা আমাদের সমকোণ না বললে কিন্তু আয়ত অঙ্কন করা সম্ভব হয় না। আচ্ছা চলো তাহলে প্রথমত আমরা একটা নেই, হুম প্রথমত একটা আমরা এই একটা বাহু নেই, মাথায় রাখো। তাহলে এই একটা বাহু নেই, এটা না হলো উনিশ নম্বর। আচ্ছা তারপর আমরা কি ই একটা ই একটা কর্ণ নেব। ওকে, একটু বড় সড়ো নিতে পারলে সুবিধা হয়, কারণ কর্ণটা যেহেতু আমাদের। আচ্ছা এটার নাম হলো কি এ, এটার নাম হলো ই। এটা মাথায় রাখবেন, যদি তোমার মাথায় থাকে ঘি তাহলে তোমরা সহজে বুঝবেন। হুম আচ্ছা এবার আসেন, অবশ্যই সুন্দর আমাদের মাথার ব্রেন মগজ আল্লাহ দিয়েছে, তোমরা সেইভাবে আমার ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ ভালো বুঝবেন। তাহলে হলো এই এই একটা রশ্মি নিলাম, ক্লিয়ার? এখান থেকে কাজ করো, তুমি কি করবা, এর সমান করে কেটে নাও, সোজাসুজি এর সমান করে কেটে নাও। আমি কিন্তু যতটুকু নেব ততটুকুই কিন্তু এখানে দিলাম। ওকে, হ্যাঁ তোমরা ওইভাবে নিতে পারো, যত বড় হয় না কোনো সমস্যা নেই। এটা কি কোথায় ছেদ করলো, বিতে, কার সমান নিচ্ছি, এর সমান করে। ওকে, এবার আসেন এখানে আমি একটা কি করবো, এবার ওই যে আয়ত বা বর্গ এইগুলো আর্ট করতে গেলে আমার এখানে কিন্তু সমকোণ আর্ট করতে চাই, না হলে তোমরা এটা পাবেন না। আচ্ছা এই যে ওকে, এই যে আচ্ছা তাহলে এখান থেকে এই যে আমরা আর্ট করলাম, যেভাবে আর্ট করা লাগে ফর্মুলাটি সেভাবে আমরা আর্ট করতেছি। ওকে, তোমরা দেখিয়া এইভাবে শিখবেন। ওকে, এবার এখান থেকে আমরা যেটা কাজ করব, কি কাজ করব, ইট আমরা একটা কর্ণটা সমান ইয়া করে নিই। হ্যাঁ, যে কর্ণটা কোনায় কোনায় দৌড়াবে, এই যে কর্ণ, কর্ণ কতটুকু নিছি ততটুকু কিন্তু আমি আবার এখানে কি করলাম, এই যে কেটে নিলাম। এটা হলো বুদ্ধি, এটা অনেক সময় বড় হতে পারে, তাতে আমার সমস্যা নেই, আমার যতটুকু দরকার। বাবার জমি যদি এক বিঘা থাকে, দশ বিঘা থাকে, দশ বিঘায় বাড়ি করব। আমার যদি বাড়ি এক বিঘার দরকার, এক বিঘায় করব। তাহলে এবার দেখেন এটা ডি বিন্দু ছেদ করছে। ওকে, এবার এখান থেকে তুমি যেটা কাজ করো, এই যে কর্ণটাকে তুমি কোনায় কোনায় নিয়ে আসো। My dear student, তোমরা কিন্তু অবশ্যই পেন্সিল দিয়ে আর্ট করবা, না হলে এখানে সমস্যা হবে। আচ্ছা এবার দেখেন এখান থেকে যেটা কাজ করব, আমরা এখান থেকে কি করব, এর সমান নিয়ে নিলাম। ওকে, এবার এখান থেকে যেটা আমরা কি করব, হুম এবার এটা মিলাই দেব, এরা এখান থেকে মিলাই দেবো, ঠিক আছে? এই যে মিলাই দিচ্ছি, কোনো ঝামেলা আর থাকলো না। আচ্ছা যেহেতু আয়তের দুইটা বাহু পরস্পর সমান, ঠিক আছে, কোণগুলো সমকোণ, তাকে আয়ত বলা হয়। যদি এই বাহুটা এই বাহুটা অবশ্যই সমান হবে, ঠিক আছে, এই বাহুটা এই বাহুটা সমান হবে, এই বাহুটা এই বাহু সমান হবে। তাহলে এখানে তুমি এ রাখো, এখানে তুমি এটার নাম ই রাখো, যেটা তুমি ই পাইছো। এবার আমরা অলরেডি এর অঙ্কনটা শেষ করে ফেলছি। এবার যা করা লাগে তা আমার বিশেষ নির্বাচন। দেখো তাহলে বিশেষ নির্বাচন, ওকে, আমার বিশেষ নির্বাচনটা কিভাবে লেখা লাগে দেখো। মনে করি একটি আয়তের কর্ণ, মনে করি একটি আয়তের কর্ণ ই ও একটি বাহু এ দেওয়া আছে, এই যে এ দেওয়া আছে, হ্যাঁ, আয়তটি আঁকতে হবে, এটা আছে, আয়তটি আঁকতে হবে। যেভাবে তুমি কাজ করলা সেই কথাটা আমি লিখবা যে আয়তটি আঁকতে হবে, আচ্ছা একটু লিখবা। আচ্ছা এখন লেখো যে কোনো রশ্মি, এটা অঙ্কনের বিবরণ, এটা কি নাম? অঙ্কনের বিবরণ, এটা হলো অঙ্কনের বিবরণ, মাথায় রাখবেন। যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি এ ই, এই যে এ ই, এ ই থেকে তোমার হলো এ বি, এই যে এ বি সমান হুম এ নেই, নেওয়া শেষ করলাম, ওকে। আচ্ছা এ বিন্দুতে, এ বিন্দুতে, এ বিন্দুতে এ এফ লম্ব, এই যে লম্ব, হ্যাঁ এ বি, হ্যাঁ এই যে লম্ব, কিন্তু এটা লম্ব চিহ্ন। আচ্ছা এ এ বি আঁকি, এটা কিন্তু আমাদের আঁকা শেষ হয়নি এখনো। এ এফ লম্ব এ বি আঁকি। আচ্ছা বি বিন্দু হইতে, বি বি বিন্দু হইতে, ঠিক আছে, আমরা অনেক কিছু এড়ে যাই, এই যে বাধা বাদ পড়ে যায়। বি বিন্দু হইতে ই এর সমান করে, ই এর সমান করে আমরা যেভাবে সমান করে লিখছি এফ, এফ এর ওপর, খুব সহজ জিনিস, এরপর একটি বৃত্তচাপ আঁকি। আচ্ছা আঁকলাম, যা যা এ এফ কে ডি বিন্দুতে ছেদ করে। আচ্ছা করলো, বি ও ডি কে কেন্দ্র করে, হুম কেন্দ্র করে যথাক্রমে এডি ও এর এডি ও এর হুম সমান ব্যাসার্ধ, মানে যে কথাগুলো আমরা এখানে লিখলাম, ওকে, যে কথাগুলো লিখলাম যে এ সমান ব্যাসার্ধ নিয়ে দুটো বৃত্তচাপ আঁকি, এই যে বৃত্তচাপ আর্ট করতেছি, এই যে, ঠিক আছে, এটার সমান আর এটা এটার সমান। ব্যাসার্ধ নিয়ে ব্যাসার্ধ নিয়ে কোণ ডি এ বি এর অভ্যন্তরে এর অভ্যন্তরে অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি। ওকে, এরা পরস্পর এরা পরস্পর সি বিন্দুতে, দেখো পরস্পর কিসে ছেদ করলো, পরস্পর আমরা এই যে সি বিন্দুতে, ঠিক আছে, সি বিন্দুতে এই নিই, সি বিন্দুতে আমরা ছেদ করাইলাম, পরস্পর সি বিন্দুতে, সি বিন্দুতে ছেদ করে করলো। আচ্ছা, এবার এবার কি করব যে ডিসি ও ডিসি ও বিসি যোগ করি, করলাম, তাহলে তাহলে তোমার এ বি সি ডি হ্যাঁ উদ্দিষ্ট আয়ত। My dear student, আমার ভিডিওটি যদি সামান্যতম ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো নেক্সট ভিডিওর জন্য। আল্লাহ হাফেজ।